যার আপন খবর আপনার হয় না।
বাহ বাহ,
একবার আপনারে চিনতে পারলে রে যাবে সে অসিনারে সিনা, যাবে সে অসিনারে সিনা, যার আপন খবর আপনার হয় না, যার আপন খবর আপনার হয় না।
দারুণ দারুণ।
ও সার নিকট তিখে ও দূরে দেখা,
আহ
যেমন মেঘের আড়ে পাহাড় লুকাই দেখ না। ও সার নিকট তিখে ও দূরে দেখা, যেমন মেঘের আড়ে পাহাড় লুকাই দেখ না। ওই আমি সারা জনম ঘুরে এলাম রে, তবু মনের ঘর তো যায় না, আমার মনের ঘর তো যায় না, যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না।
বাহ বাহ,
ও সার অমৃত সাগরের সুধা,
বেশ বেশ।
সুধা পান করিলে জীবের ক্ষুধা তৃষ্ণা রয় না।
আহ
ও সার অমৃত সাগরের সুধা,
বাহ বাহ,
সুধা পান করিলে জীবের ক্ষুধা তৃষ্ণা রয় না।
দারুণ দারুণ,
ফকির লালন মন জল পিপাসায় রে,
ঠিক তাই।
ও কাছে থাকতে নদী মেঘনা, কাছে থাকতে নদী মেঘনা, যার আপন খবর আপনার হয় না ও যার আপন খবর আপনার হয় না।
বাহ বাহ,
একবার আপনারে চিনতে পারলে রে, যাবে সে অসিনারে সিনা, যাবে সে অজানারে জানা, যার আপন খবর আপনার হয় না ও যার আপন খবর আপনার হয় না
হ্যাঁ,
ও যার আপন খবর আপনার হয় না ও যার আপন খবর আপনার হয় না।
চমৎকার একটি গান শুনলাম। আমাদের সবার পরিচিত আমাদের আত্তাব ভাই, উনি একজন বেশ ভালো মনের মানুষ, একজন সঙ্গীতপ্রিয় মানুষ। ওনার কাছ থেকে একটি গান শুনলাম। গানটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। এ পর্ব থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।